আসসালামু আলাইকুম। জরুরি প্রজ্ঞাপন, নবম পে স্কেলের বাস্তবায়ন ও চূড়ান্ত তারিখ প্রকাশ। প্রধান উপদেষ্টা এ বিষয়ে যা বললেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে প্রতিবেদন জমা দিতে। পে কমিশনের সদস্যরা বলেছেন তারা প্রতিবেদন প্রস্তুত করেছেন, এখন শুধু অর্থ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টা ও প্রতিষ্ঠার কার্যালয় প্রতিবেদন জমা দেওয়া বাকি। প্রতিবেদন জমার পরেই সরকারি চাকরিজীবীদের সকল সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমাদের কাছে প্রতিবেদন জমা পড়লে আমরা তাৎক্ষণিকভাবে বাস্তবায়নের সিদ্ধান্ত নেব। যেহেতু সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে অবহেলিত, সেক্ষেত্রে বেশি সময় না নিয়ে দ্রুত সময়ের মধ্যে নবম pay scale বাস্তবায়ন করা হবে। ইতিমধ্যে অর্থের যোগান দেওয়ার জন্য যে বাজেট প্রয়োজন তা প্রস্তুত করা হয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলেছেন, দ্রব্যমূল্যের প্রেক্ষাপট বিশ্লেষণ করলে অবশ্যই একজন সরকারি চাকরিজীবীর নবম পে স্কেলের পূর্ণাঙ্গ দাবিদার। এই pay scale শুধু সরকারি চাকরিজীবীদের বেতন বাড়াবে না, বরং তাদের সম্মান ও অর্থনৈতিক দিক সহ সামাজিকভাবে উন্নয়ন সাধন করবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নির্দেশে আগামী ডিসেম্বর দশ তারিখের মধ্যে সকল কার্যক্রম শেষ করা হবে এবং দশ তারিখের পরবর্তীতে সময় একটি প্রতিবেদন প্রধান উপদেষ্টার কার্যালয় এবং অর্থ উপদেষ্টার কার্যালয়ে প্রদান করা হবে। পে কমিশনের সদস্যরা প্রতিবেদন এমনভাবে প্রস্তুত করেছেন যাতে পরবর্তীতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে সর্বপ্রথম নির্বাচন করা হয়েছে। দিন দিন যে হারে দ্রব্যমূল্যের বৃদ্ধি পেয়েছে সেখানে দশ বছরের ইতিহাসে অতুলনীয় হয়ে আছে। তাই এই দশ বছরের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে সরকারি চাকরিজীবীকে রেহাই করতে হলে অবশ্যই নবম pay scale বাস্তবায়ন করা জরুরি একটি পদক্ষেপ হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে নতুন সিদ্ধান্তের সরকারি চাকরিজীবীদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এবারের pay scale হবে বাস্তবসম্মত। এবার দুই হাজার পনেরো সালের পে স্কেলের তুলনায় বহুগুণ কাঙ্ক্ষিত সফলতার ফলাফল বয়ে আনবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল নবম pay scale. সেই নবম pay scale বাস্তবায়নের সঙ্গে সঙ্গে বিশেষ কিছু সুবিধা যোগ করা হচ্ছে। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড ফিরিয়ে দিবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। প্রধান উপদেষ্টার নির্দেশে এই দুটি সিদ্ধান্ত সত্যি একজন কর্মচারীকে জীবনকে নতুন করে শুরু করবে। কর্মচারীরা সর্বনিম্ন বেতন পেয়ে থাকেন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা, যা বর্তমান সময়ে অত্যন্ত কম হিসেবে বিবেচিত। আশা করা যাচ্ছে আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে উন্নত করে পঁচিশ হাজার টাকা রাখা হবে। সূত্র মতে এমনটি জানা যাচ্ছে, আগামী দশ ডিসেম্বর থেকে সরকারি চাকরিজীবীদের আট হাজার টাকার পরিবর্তে পঁচিশ হাজার টাকার বেতন রাখা হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।